আমি যেন এটা দাবাই, আমরা এটা আমরা আটকে রান কে লিগা, বাড়ি খাওয়ানোর লিগা, পাগলের মেলা
আমার বড় ভাইয়েরা যারা ইউটিউব এবং ফেসবুকিং করেন তারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আপনাকে ব্যাগটা তো ফেসবুকে ঢুকাই যায় না।
সাজিয়ে এ কেমনে দেখছেন?
জাস্ট স্ক্রিন ভিডিও করলাম ফেসবুকে ঢুকে দেখেন, শুধু মিজান ভাইয়ের ভিডিও,
এ আইলো না এক মিনিট, কয়ে লাইলো আধা ঘন্টা, আমি খায় রয়েছি।
এখন একমাত্র একজন মানুষের ট্রেন্ডিং এ রয়েছে, সেটা হলো ফুটপাতে ভাত বিক্রেতা মিজান ভাই।
পেজ পাল্টাইলে মিজান ভাইয়ের ভিডিও। আর অনেকে ওনাকে খারাপ কথা বলে যে উনি ভালো না, এরকম হ্যান ত্যান।
এখানে এই এতদিন ধরে যে ভাত বিক্রি করছে এবং একটা সময় তিনি একাই কাজ করত, সে শুধু ভাত রান্না করে দিত, যে যার যার মতন করে।
উনি তো বলেই যে আপনারা ওনার কাছে যাইয়েন না, তারপর আপনারা বেহায়ের মতো ওনার কাছেই যান কেন? আর অনেকে দেখলাম যে খাবার মজা না, খাবার মজা হইতো কেমনে? এত পেরেশানি থাকলে ওনার খানা মজা হয়?
Haddaad tirahdin jirta.
লবণ দিতে থাকে না বা মশলা দিতে মনে থাকে না, অনেক কিছুই তো হয়।
ইউটিউবওয়ালারা আর এই যে নির্মশ্রেণীওয়ালারা, ওনারা যদি আমার ডিস্টার্ব না করতো আমি দুই দিন দোকান বন্ধ করতাম না।
তো ওনার ব্যবসারই তো সমস্যা।
ওনারা দোকান ডিস্টার্ব করে দেখে আমি চাই এক সপ্তাহ অন্তত ওনাদেরকে হরিয়া কোনো ক্যামেরা আমার এনে চলবো না।
আপনার আপনারা একটা মেনটেন করেন, একটু ভালোভাবে ইয়ে করেন।
দেউ আমার বেচা কিনি কেরম হয়, আমার বেয়ার কেরম হয়।
আর এছাড়া কি আর কোনো ভিডিও নাই, শুধু খালি এই এই ভিডিও, মিজান ভাইয়ের খালি ভিডিও ভিডিও।
অনেকে মনে করে টিয়া সব কামাই করি, কিন্তু আসলে কিছু না। মানে ওনাদের যদি আসছে কই শুনে না, অন কি লিয়ে কইতে হইব?
ফেসবুকে ঢুকাই যায় না, একদম ফেসবুকে ফুটছে গেছে গা।
আল্লাহ বাঁচালে কিলামু শনিবারের তনে যদি কেউ আইয়ে এক সপ্তাহ।
আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম। আমি ভাত খেতে আসছি যাত্রাবাড়ি থেকে, মিজান ভাইয়ের হোটেলে, ভাইরাল মিজান ভাই গরিবের ভোগ। সেক্ষেত্রে আমি এসে দেখলাম কোরআনের আলোকে কিছু বই রাখা, ওই বই রাখা বইগুলো।
সালমানের।
এই যে।
আমার যদি পঞ্চাশ লাখ টাকার মালিক হই, এক কোটি টাকার মালিক হইলো আমার লেবার জেরে মেরে নিয়ে থাকবে। অনেকে না, আমি করবো না ভাই। সরকারে হারে না ব্যাকের মন রাখতো, আমি হারুম না। আমি একটা ধইনসা, এটা আমি ভালোই জানি।
বাংলায় যেটা বলে যে।
আপনাকে ইউটিউব আপনাকে ইউটিউবার হন আমি এমন হলিয়া যাইছে বিয়া টাটকা কথা যা দেখতাছি। আমি আছি সকালবেলা, আমার কাম আমি করবো, আমার ইয়ে আমি করবো। I I আপনারা জানা মানুষ আমার টগি আইব, আমি বালা বালা হাত জনাই না স্টেমের দিমু লাগলে ব্যাগ পাগলের লগে কথা কমু না, আমারও অবস্থা শেষ।
Haye, Timacaddow.
হয়তো দশজন দিয়ে টগি আইতো হলে মানে হাত দিন দিয়ে হাত দিন হরে এক।
কিন্তু অনেকেই জানে যে আপনি লাভ লসের হিসাব কখনোই করেন না, যখন থাকবে খাবেন, থাকবে না খাবেন না, এমনকি আপনার কথা শুনেছি আমরা।
হ্যাঁ,
কিন্তু আজকে আপনি যে কথা বলছেন এটা একটা ব্যবসায়ীদের কথা। আসলে কি আপনি কি চান একটু আমরা জানতে চাই।
আমি একটু শান্তি চাই, আমি লাভ লসের কথা তো কইতে চাই না, একবারে শান্তি চাই।
কি রকমের শান্তি?
আপনারা চল্লিশ পঞ্চাশ জন না এলে তো আমার এই লোকটি কমবো। পাবলিক আয়া খায়া যায় গিয়া, কাস্টমার আয়া খায়া যায় গিয়া, আপনারা তো দেখতেছেন না। আমার কি বুঝাইতেছেন আপনারা?
সকালে আইলে সন্ধ্যা।
লাইফে আসেননি কেউ? মানুষে জানুক কে লিগে কাটছিট করে কন দেখে আমি অনেক কথাটি কয়ে মজা ভাই।
আছে আপনি আপনি লাইভে আছে, লাইভে আছে।
উনি আমাদেরকে বলছিল আমরা ওনার প্লেটটা দিয়ে আমাদের প্লেটটা ওনাকে ধুয়ে প্লেটটা দিতাম। ও ও- ও- ওটা উনি জানে, উনি ওনার মাথায় সমস্যা ছিল। জি।
আমি হয়ে গেছি আওয়ামী লীগ বিএনপি নেই। যেমন।